ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ শুকুর। তো আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা এই Al Ahmadiyya Tours and Travels Private Limited এর উমরা হজের ব্যাপারে, যে আমরা অনেক মুসলিম মানুষের অন্তরের মধ্যে এই কথা রয়েছে যে কিভাবে আমরা মক্কা মদিনার মধ্যে যাব, কিন্তু অনেক সময় দেখা যায় পয়সার দিক দিয়ে বেশি হওয়ার কারণে আমরা উমরা হজের মধ্যে যাইতে পারি না।
Tours and travel.
কিন্তু আমাদের দিলের মধ্যে একটি প্রেরণা থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, সে আশা আকাঙ্ক্ষায় বেশি পয়সা হওয়ার দরুন আমরা যাইতে পারি না। আলহামদুলিল্লাহ আমাদের সামনে Al Ahmadiyya Tours and Travels Private Limited আমাদের সামনে একটি অফার নিয়ে এসেছে, যাতে আমরা অল্প খরচে আমরা পবিত্র মক্কা শরীফ এবং মদিনা শরীফ, পবিত্র হজ এবং উমরা হজের আমরা যেতে পারবো।
হয়েছে।
এর লাগি এর জন্যই আমি দেশবাসী প্রত্যেক মুসলিম জাতি ভাইদেরকে আহ্বান করছি, আপনারা আমাদের এই মৌলানা তামিম আহমদ সাহেব সঙ্গে আপনারা Islamuddin Kasimi সাহেবের সঙ্গে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনারা সুপরামর্শ পাবেন।
Islamuddin Kasimi. Phone number কই nine
এবং
Phone number seven double zero.
seven double zero double two
seven double zero double two nine five eight one seven Maulana Islamuddin Kasimi এই নম্বরের সঙ্গে আপনারা যোগাযোগ করে অবশ্যই আপনারা সুপরামর্শ পাবেন।
এই নাম্বারে।
আমি আমাদের এই আমাদের আল আহমদিয়া ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করছি, নিমন্ত্রণ দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আপনারা অবশ্যই সুপরামর্শ পাবেন। আলহামদুলিল্লাহ।
এবং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বরাকের সব ইসলাম দরদি আমার ভাই বোন সারার কাছে একটি কথা তুলে ধরছি। একটু আগে আমার মৌলানা জানাব আব্দুল মনাফ সাহেবে এই উমরা হজর ব্রাঞ্চ নিয়ে যে কথাগুলা কইসন, খুব সুন্দর আলোচনা করছেন। খাস করে মেহরবানি করিয়া বরাকর যারা আছেন, মানে যারা ইচ্ছুক উমরা যাওয়ার লাগি, এরার লাগি সুব্যবস্থার লাগি আমি একটা ব্রাঞ্চ আনছি, আপনারা সামনে তুলে ধরছি। এই ব্রাঞ্চর মালিক মাসুক আহমদ ভাই হাইলাকান্দির, তাই দীর্ঘ প্রায় এগারো বারো বছর থেকে মদিনার মধ্যে আসন, মানে অনেক সুবিধা হইব তান তান এই মারফতে যদি আপনারা উমরাত যান। আর সবথেকে সুবিধা হয়েছে আপনারা যদি উমরাত যান আমরা একটার ব্রাঞ্চর মারফতে, তাহলে আপনারা বাঙালি খানিগুলা পাইবা এবং মসজিদে নববীর চারশো থেকে পাঁচশো মিটারের দুইশো দুইশো থেকে তিনশো মিটারের ভিতরে আপনারা হোটেল থাকবো খাওয়ার ওয়ার, এবং হরম শরীফের চারশো থেকে পাঁচশো কিলোমিটারের ভিতরে আপনারা খাওয়ার ওয়ার ব্যবস্থা থাকবো ইনশাআল্লাহ।
পাঁচশো কিলোমিটার না, চারশো থেকে পাঁচশো মিটার হবে।
মিটার চারশো থেকে পাঁচশো মিটারের ভিতরে থাকবো ইনশাল্লাহ। আপনারা যাওয়ার যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে আমরা এই নম্বরে আপনারা যোগাযোগ করবা, seven double zero double two nine five eight one seven. আমরা এখন সামান্য ও ব্রাঞ্চের ব্যাপার নিয়ে সামান্য আলোচনা রাখবা মৌলানা জিয়াউল হক ভাই, আমরা প্রাক্তন উলামা ঐক্য মঞ্চের সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বরাকভ্যালির প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোন সকল, আপনারা সামনে আল আহমদিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে যে অফার হিসাবে কিছু এই যে ইসলামউদ্দিন কাসিমি সাহেব তাই যেগুলা কইছেন, এর বাদেও আমার জানা আছে যে এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসও আরও কিছু অফার হল আছে, যে কিছু নতুন জায়গা হলো লইয়া যাব হইব হাজবে এই যারা উমরাত যাইবা এরারে, যেমন তাইফ জিয়ারত করানি হইব, এরপরে
বদর।
বদর বদরর যেখানে যুদ্ধ হয়েছিল এই জায়গা পর্যন্ত লইয়া যাব হইব। আর এখানেও লোকাল আমরা এই tours and Al Ahmadiyya tours and ট্রাভেলসর যে তত্ত্বাবধায়ক যে মালিক জানে কোয়া হয়, তাই এখানে লগে তাকিয়া সবরে করাইবা, উমরা করাইবা। গতিকে এখানেও বিভিন্ন আরও ফেসিলিটি সকল আছে। যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা বাঙালি হিসাবে সম্পূর্ণ থাকবো। আমরা যে জায়গায় যাইমু ও জায়গাত লামার পরেও আমরা আমরা এই আমরা আদি আমরা ভাষাগত মানুষও থাকবো এখানে, আর আমরা কোনো অসুবিধা হইতো না। আরও বিভিন্ন সুবিধা সকল আছে, আর সময় কম যেটা লাই তুলিয়া ধরা যান না। আপনারা এই নাম্বারে আমরা লগে এই ইসলামউদ্দিন কাসিমি সাহেবের লগে যোগাযোগ করবা।
হুম।